আমাদের আজকের আলোচ্য বিষয় হইল মিনারেল শিক্ষা আর জেনারেল শিক্ষার পার্থক্য কি। অনুমান হেডলাইন, যদিও এভাবে বলার দরকার ছিল জাগতিক শিক্ষা আর ধর্মীয় শিক্ষা, কিন্তু আমি জাগতিক শিক্ষার নাম দিছি জেনারেল শিক্ষা, এলমে ওহির শিক্ষার নাম দিছি মিনারেল শিক্ষা। মিনারেল শিক্ষা, জেনারেল শিক্ষা। জেনারেল শিক্ষা যেটা, আসলে আয়াতের তর্জমাটা অনুবাদ না করলে আমি বুঝাইতে পারবো না, এজন্য একটু অনুবাদটা করি। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কুল, আপনি জিজ্ঞাসা করুন। কুল মানে বলুন, কিন্তু এটা এখানে হবে না। আপনি জিজ্ঞেস করুন পৃথিবীবাসীকে, ট্রাম্পকে, জো বাইডেনকে, নেতানিয়াহুকে, মোদিকে, ভ্লাদিমির পুতিনকে, বিশ্বের বড় বড় নেতাদেরকে, বাংলাদেশে আইসা doctor, advocate, barrister, engineer, professor, সচিব, এমপি, মন্ত্রী, এদেরকে জিজ্ঞেস করেন, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করুন, এরপরে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করুন, বিএনপির নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করুন, জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করুন। কুল ইসআল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কথা কয় আপনারা আমার সাথে কথা বলতে হবে, আর আপনারা যেমনি স্যার বসেন এমনি কথা বলতে পারবেন না। এখানে আরো খালি জায়গা আছে, যদি কারো সাহস থাকে এই খালি জায়গাটা পূরণ করেন। আমি এদের সাথে কথা বলবো, আপনাদেরকে আমি ডিস্টার্ব করব না, আপনারা চুপচাপ থাকেন। এই ছাত্ররা তোমরা এখানে ঘুরো কেন? এই বসো এখানে, ছাত্ররা বসো এখানে, ছাত্র শিক্ষক সবাই বসো। আপনি জিজ্ঞেস করুন পৃথিবীর লিডারদেরকে, কাফের বেঈমানদেরকে, ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে, মুসলমানদেরকে, অগ্নিপূজকদেরকে, ভারতের মালাউনদেরকে, আওয়ামী লীগকে, বিএনপিকে, জাতীয় পার্টিকে, জামাতকে, উম্মতের ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সুফিয়া হযরত, মুতাকাল্লিমিন ইসলাম, ফুকাহায়ে কেরাম, এদেরকে আপনি জিজ্ঞেস করুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আপনারা উত্তর দিয়ে দিয়েছেন না, ঘটনা এটাই, হ্যাঁ প্রশ্ন উত্তর এটাই সঠিক। যারা জানে আর যারা জানে না, এটা ইস্তেফহাম লিতাকরির, ইস্তেফহাম লিল ইস্তেফহাম মাফি, প্রশ্ন প্রশ্নের জন্য না, প্রশ্নের ভিতরে উত্তর আছে। যারা জানে আর যারা জানে না তারা সমান না, হইতেই পারে না। যারা জানে না, খেয়াল করবেন, যারা জানে না এরা জুতা পালিশ করে, যারা জানে না কাঁচা মরিচের ব্যবসা করে, যারা জানে না এরা সেলুনে চাকরি করে, যারা জানে না তারা রিক্সা চালায়। কথা কয়। আর যারা জানে জাগতিক শিক্ষা, জেনারেল শিক্ষা যারা জানে তারা ইঞ্জিনিয়ার হয়, তারা ব্যারিস্টার হয়, তারা ডাক্তার হয়, তারা প্রফেসর হয়, তারা সচিব হয়, আলহামদুলিল্লাহ তারা উপদেষ্টা হয়। কথা কয়। যারা জানে না তাদের পজিশন আর যারা জানে তাদের পজিশন এক না। এটা হলো জেনারেল লাইনে যারা জানে আর যারা জানে না তাদের কথা আমি বলছি। পার্থক্য দেখেন আপনি। যারা জানে না জেনারেল লাইনে শিক্ষা তাদের কাছে নাই, এরা বড় লোক হইতে পারে, টাকাওয়ালা হইতে পারে, কিন্তু অ্যাডভোকেট না, ব্যারিস্টার না, ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, প্রফেসর না, সচিব না, ও সেনা প্রধান না, বিমান বাহিনীর প্রধান না, নৌবাহিনীর প্রধান না, আইজি না, ডিজি না, ওরা কথা কয় না। পয়সাওয়ালা হইতে পারবে, এরা পয়সাওয়ালা হইতে পারবে, কিন্তু এই পদগুলো পাবে না। আর যারা জানে জেনারেল শিক্ষা শিক্ষিত, এরা ব্যারিস্টার, এরা ডাক্তার, এরা ইঞ্জিনিয়ার, এরা প্রফেসর, এরা সেনা কমান্ডার, এরা বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, র্যাবের ডিজি, কথা কয় না, হ্যাঁ, ও ডিজিএফআই প্রধান, এনএসআই প্রধান, এরা উপদেষ্টা, এরা রাষ্ট্রপতি, এরা। বলেন তো আপনারা বাংলাদেশের ইতিহাসে কোনো ব্যাককল অশিক্ষিত রাষ্ট্রপতি হয়েছে? কথা কয় না কেন? বাংলাদেশের ইতিহাসে কোন সেনা প্রধান অশিক্ষিত হয়েছে? কোন সচিব? এখন যে চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা, এর মধ্যে কি কেউ ব্যাককল আছে অশিক্ষিত? আমার কথা বুঝতেছেন না আপনারা? হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের ডক্টর ইউনূস সাহেব জানেন না, অনেক বেশি জানে। তারপরে আসিফ নজরুল, হ্যাঁ অনেক জানে। সারজিস হাসান আব্দুল্লাহ ভালোই। বাকি এদের এক সাইডের জানা। উপদেষ্টাদের মধ্যে একটা আনকমন মানুষ আছে যার দু সাইডে জানা, সেই লোকটার নাম হইল আফম ডক্টর আফম খালেদ হোসেন। কথা কয় না? খুব বুঝবেন কথা, হয়তো বুঝেন নাহলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই।
আপনি ডক্টর আফম খালিদ হুসাইনকে এখানে বক্তব্য দেওয়ার জন্য বলেন, মাশাআল্লাহ কোরআন হাদিসের বক্তব্য দিবে। আরব লীগের মহাসমাবেশ সমস্যা নাই, জাতিসংঘে অসুবিধা নেই, ন্যাটোতে অসুবিধা নেই, ঢাকা ভার্সিটিতে ইংরেজিতে বলবে অসুবিধা নেই। কিন্তু ওদেরকে যদি আপনি বলেন যে এইখানে এসে একটা ওয়াজ করেন, এই বলবে যে এইখানে কথা বলার যোগ্যতা আমার নাই। আর কথা কয় না। এবং যদি সে বলতে পারেও, তার ওয়াজ শোনার জন্য কেউ বসে থাকবে না, বলবে যে তোমার ওয়াজ শুনবার লেগে মেয়ে আমরা আইছি, আমরা আইছি জুব্বাওয়ালার ওয়াজ শুনবার লেগে, আমরা আসছি ম্যাঙ্গলের ওয়াজ শোনার জন্য, জয়নুল আবদিনের বয়ান শোনার জন্য, অধ্যক্ষ ইউনুস সাহেবের বয়ান শোনার জন্য। তোমারটা তুমি সংসদে মাইলো, সংসদে। মনে হয় আপনারা আমার কথা বুঝতেছেন না। হ্যাঁ বুঝতেছেন? এরা আমার পরিচয় ঠিক মতো দেয় নাই আজকে। এরা আপনাদের পাশের মসজিদ আল্লাহ করিম আমি জুমা পড়াই, এই কথাটা এদের বলতে কি সমস্যাটা ছিল? আমার তো উপাধির আর শেষ নাই, কিন্তু এই কথাটা বলতে সমস্যাটা কিছু? কয় যে প্রিয় মুফাসসির কোরআন এই এই বেটা, আচ্ছা যাক বাদ দেন, যে যদ্দুর হে কথা হইত। তাহলে জেনারেল শিক্ষিত আর জেনারেল শিক্ষিত না সমান বলেন না? এই এলাকার অনেক বাড়িওয়ালা আছে যারা শিক্ষিত না কিন্তু বাড়িওয়ালা, আবার অনেক শিক্ষিত আছে যারা বাড়িওয়ালা নয়, থাকে ভাড়াটিয়া, কথা কয় না? তাহলে জানার সাথে টাকার সম্পর্ক নেই, জানার সাথে মালের সম্পদের সম্পর্ক নাই। আমাদের এদেশে বহুত এমপি এমন যে নিজের নাম নিজের দস্তখত করতে জানে না, জানতো না, সামনেও সম্ভাবনা আছে জানবে না। দুই একজনের নাম বললে মাইন্ড করেন না, বলবো হাজী সেলিম বলেন না, খুব জানে, হ্যাঁ বলেন না, কিন্তু কোটি কোটি টাকার সম্পদ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ, এইটা তার নিজের সম্পদ খুব কম, ডাকাতি করা, স্মাগলারি করা, জোর করা, মানুষের সম্পদ লুণ্ঠন করা টাকা দিয়ে সে এত বড় লোক। কথা কয় না কেন? তাহলে আমার বক্তব্য হইল জানার সাথে সম্পদের সম্পর্ক নাই, সম্পদের সাথে জানার সম্পর্ক নাই। এই জন্য মানুষকে সম্পদ দিয়ে মূল্যায়ন করা যায় না, মানুষকে মূল্যায়ন করবে তার জ্ঞানের গভীরতা দিয়া। কথা কয় না, কি দিয়া? এই মানুষকে মূল্যায়ন করবে তার জ্ঞানের গভীরতা দিয়া।
আল্লাহ গেল, এটা আমার সময় কম, আমার বিশ মিনিট সময় দিছে, কিন্তু আমার পরে যে ওয়াজ করবে হে কইছে দোস্ত তুমি আলাতুল মাওলানা জয়নুল আবেদিন বন্ধু তো, ওই যে তোমার যতক্ষণ মনে চায় ততক্ষণ। তা আমি আবার বলছি তুমি আসলে আমি ছেড়ে দিব। আমি তুমি আমি তুমি বলি, ও আমারে তুমি বলে, আপনারা আবার তুমি বললেন না। সবাই সব জিনিসে মানায় না, কথা কয় না। ইশক রা নাজিম কি ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, ইশক রা নাজিম কি ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, হাম চুসন আজাহিদ রাজের সুন্নারা ওয়ারাত। প্রেমের ভাষা ভিন্ন, প্রেমের ভাষা ভিন্ন, তো সেটা আবার আপনার জন্য মানাবে না। তাহলে জেনারেল শিক্ষায় শিক্ষিত আর জেনারেল শিক্ষায় শিক্ষিত না, দোনো গ্রুপ কি সমান? এবারে জেনারেল শিক্ষাকে এক সাইডে রাখেন, মিনারেল শিক্ষাকে এক সাইডে রাখেন। আমি এলমে ওহিকে বলছি মিনারেল শিক্ষা, আর কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, স্টালিনের শিক্ষাকে বলছি জেনারেল শিক্ষা। আসলে আমি এই শব্দ শিখছি একবার হোটেলে খাইতে বসে, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে এক হোটেলে ঢুকছি, ঢুকার পরে পানি চাইছি, পানি। এখন মেসিয়ার বলতেছে হুজুর জেনারেল ওয়াটার না মিনারেল ওয়াটার? কথা কয় না, আপনারা আমার কথা বুঝেন না? হোটেলের মেসিয়ার আমাকে বলছে হুজুর জেনারেল ওয়াটার না মিনারেল ওয়াটার? আল হিকমাতু দাল্লাতুল মুমিন ফাহাইসু ওয়াজাদাহা ফাহুয়া হাক্কু বিহা। সরকার বলে প্রজ্ঞা, হিকমত, জ্ঞান মুমিনের হারানো সম্পদ, যেইখানে পাবে সেইখান থেকে নিবে। আমি ওই দিন ওই ছেলের থেকে জ্ঞানটা শিখছি, জেনারেল ওয়াটার মিনারেল ওয়াটার আমার মাথায় ঢুকছে। পরে আমি বললাম তো দুটোটা আনো, তো দেখলাম জেনারেল ওয়াটারের আর মিনারেল ওয়াটারের মানগত পার্থক্য। এটা লালসা, জেনারেলটা লালসা, লাল লাল কষ কষ, মিনারেলটা সাদা, দবদবে সাদা, কষ নাই, আয়রন নাই। বাহ, আমার মাথায় ধরে বলাইছে। হ্যাঁ, একটা হলো জেনারেল শিক্ষা আর একটা মিনারেল শিক্ষা। জেনারেল শিক্ষার মধ্যে পোকামাকড় আছে, পোকামাকড়।
ভেজাল আছে, ভেজাল। এই জন্য জেনারেল শিক্ষিতরা দাঁড়াইয়া প্রস্রাব করে। আর কথা কয় না, এ কথা শুনেন। এই জন্য জেনারেল শিক্ষিতরা অনেকে দাঁড়াইয়া প্রস্রাব করে, অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে বিড়ি খায়, অনেকে সিগারেট খায়, অনেকের মেয়ে আর বউরা বেপর্দায় চলে, কারণ সে জেনারেল শিক্ষা শিক্ষিত। এইখানে ভেজাল আছে, আয়রন আছে, ধুলাবালি আছে, মাছি মশা বসে, এই জন্যই অবস্থা। আপনি বলেন, মিনারেল শিক্ষা শিক্ষিত কেউ কি দাঁড়াইয়া প্রস্রাব করে? কথা কয়েন। এই যে মাদ্রাসা তো সাহাবার কোন ছাত্র দাঁড়াইয়া প্রস্রাব করতে আপনারা দেখছেন? আপনাদের এইখানে আরো অন্য অন্য মাদ্রাসা আছে। পানি কই, পানি? আরে গাদা, এগুলো একটাও আমার কাছে থাকে। আপনি মিনারেল শিক্ষা শিক্ষিত যারা, এদের মধ্যে কাহা কেউ কি দেখছেন আপনি দাঁড়াইয়া প্রস্রাব করতে? ওই মেয়ে কথা কয় না কেন? কথা বুঝে আসে না? এমনি রয়েছে কেন? এভাবে থাকে। উম্মতের ওলামাদের কথা শুনতে হয় মহাব্বতের সহিত, আর এমনি যদি ভিতরে বিদ্বেষ থাকে শুনো, উল্টা রিয়েকশন করবে, এরপরে গোমরা হইয়া যাইবা কবরে। কথা কয় না? যেমন সাদ, ওই যে তা সাদ গ্রুপ কয় সাদ, ওই বেঈমান হইয়া কবরে যাবে। কেন? উম্মতের ওলামায়ে কেরামের কথা সে মানে না। খুব ভালো করে বুঝবেন, আমি এটা বরদাস্তই করি না। উম্মতের ওলামায়ে কেরামের কথা শোনার জন্য যারা বসে, হাসি খুশি থাকবে না, ভিতরে বদমাশি থাকবে, এরকম আমার বরদাস্ত হয় না। মিনারেল শিক্ষায় যারা শিক্ষিত, এদের কেউ কি দাঁড়িয়ে আছে? ঘুষ খায়, সুদ খায়, দাঁড়ায় প্রস্রাব করে, মিথ্যা কথা বলে, আরেকজনের মেয়ের বাইকের পিছনে করে ঘুরায়, তার ছেলে মেয়েরা বিবিরা বেপর্দায় চলে। কেন? এটা মিনারেল, স্বচ্ছ পানি, স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন, আয়রনবিহীন। শাইখুল ইসলাম তকিউদ্দিন ইবনে তাইমিয়া হাররানি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন ইকতিজাউস সিরাতিল মুস্তাকিমের মধ্যে, ইন্না ইতিয়াদাল লুগাতি মুআসসিরুন ফিল আকলি ওয়াদ-দীনি ওয়াল খুলকি তাসিরান বাইয়িনা। শিক্ষার একটা প্রভাব মানুষের চরিত্রের উপরে পড়ে, মানুষের ধর্মের উপরে পড়ে, মানুষের বুদ্ধির উপরে পড়ে। এজন্য জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত হয়, এর অধিকাংশের মাথার মধ্যে হইলে নাস্তিকতা আর বেঈমানি। কথা কয় না কেন? এরা গেলেই ইসলামের বিরুদ্ধে যায়, এরা প্রস্রাব করলেই দাঁড়াইয়া প্রস্রাব করে, এরা দাঁড়িয়ে আসে, নামাজ পড়তে চায় না, কারণ তার মধ্যে ভেজাল আছে। জেনারেল শিক্ষা, কি শিক্ষা? যেমন জেনারেল ওয়াটারের মধ্যে জামিলে আছে, আর একটা হলো মিনারেল ওয়াটার, মানে মিনারেল শিক্ষা। এলমে ওহির শিক্ষার নাম দিয়েছি আমি মিনারেল শিক্ষা। মিনারেল পানি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাইতে খুব মজা লাগে, স্বাদ লাগে, কথা ঠিক না? হ্যাঁ, এই জেনারেল শিক্ষা। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। জেনারেল শিক্ষা। আগডুম বাগডুম গোড়াডুম সাজে, সাজতে সাজতে চলল ডুলি, ডুলে গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা, সূর্য মামার বিয়েটা। জেনারেল শিক্ষা। আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ প্রিয় নবী হাবিবুল্লাহ, পাপি তাপি মরদুদ তার শত্রু নমরুদ, ঘৃণা তারে দেখতে না রে প্রাণদণ্ডে মারিবারে, জ্বালাইল ভীষণ আগুন দাদা করে লক্ষ গুণ, রহম তার না আসিল অগ্নিকুণ্ডে ফেলে দিল, অগ্নিকুণ্ড অগ্নিস্থান কোন শব্দে গুলিস্তান, ক্ষুব্ধ হয়ে গেল মাঠে যুদ্ধ হবে নবীর সাথে, নবীর কোন নাহি শূন্য খোদা ভিন্নে নাহি অন্য, গজব আসে মশা সেজে শূন্য দলের শিরে বসে, কাটে মগজ ধীরে ধীরে জহর দেয় শূন্য শিরে, পরে একটি ল্যাংড়া মশা নমরুদের মাথায় ঢুকা, মগজেতে করে দংশন জুতা মারে বৃত্তগণ, দফাইয়া পান হারাইল নাফরমান ধরা খাইল, মহাপাপীর পরিণাম চিরতরে জাহান্নাম। এটা মিনারেল শিক্ষা। কথা কয় না? একটা কথা এখানে বেশ কম আছে, বলেন না? বিসমিল্লাহির রহমানির রহিম জামিলে আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন জামিলে আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক কোন জামিলে আছে। এটা মিনারেল শিক্ষা। জেনারেল শিক্ষা আর মিনারেল শিক্ষা যারা শিক্ষিত তারা এক নয়। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর যারা ইলমে ওহির শিক্ষায় শিক্ষিত, মিনারেল শিক্ষায় শিক্ষিত। মিনারেল বুঝছেন? মিনারেল হলো অনেক গভীরের থেকে পানি উঠে, মিনারেল অনেক গভীরের থেকে পানি উঠে, অনেক দূরের থেকে। ঠিক মিনারেল শিক্ষা এটা অনেক দূরের থেকে আসে, লোহে মাহফুজ থেকে আসে। একটা বার সুবহানাল্লাহ করেন না আপনারা, একটা বার আপনি সুবহানাল্লাহ বলেন না। মিনারেল শিক্ষা কি ভারতের থেকে আসে, পাকিস্তান থেকে, অক্সফোর্ডের থেকে, কেমব্রিজের থেকে, হার্ভার্ডের থেকে মিনারেল শিক্ষা আসে? পয়গম্বরের ভায়া হইয়া, জিব্রাইলের ভায়া হইয়া আরশে আজিম থেকে।
দোস্ত আবার ভালো করে বুঝবেন, জেনারেল শিক্ষা যারা শিক্ষিত এদেরকে আপনি জিজ্ঞেস করবেন আপনার ওস্তাদের নাম কি? বলবে আমার ওস্তাদের নাম হইল রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে হরিদাস বসু, তারপরে রামকৃষ্ণ চন্দ্র, কথার কথা। আর মিনারেল শিক্ষা যারা শিক্ষিত এদেরকে জিজ্ঞেস করবেন তোমার ওস্তাদের নাম কি? বলবে দারুল দেওবন্দের শেখুল হাদিস নাসির আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার শিক্ষককে বলবে আওলাদ রসুল শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী। জিজ্ঞেস করবে ওনার ওস্তাদ কি? বলা হবে শাইখুল আলম শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দি। জিজ্ঞেস করল করবেন আপনি যে ওনার ওস্তাদের নাম কি? বলবে হুজ্জাতুল ইসলাম কাসেম নানতবী। জিজ্ঞেস করবেন কাসেম নানতবীর ওস্তাদের নাম কি? আব্দুল গনি মুজাদ্দিদি। জিজ্ঞেস করবেন আব্দুল গনি মুজাদ্দিদের ওস্তাদের নাম কি? শাহ ইসহাক দেহলভী। শাহ ইসহাক দেহলভীর উস্তাদের নাম কি? বলবেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। জিজ্ঞেস করবেন ওনার উস্তাদের নাম, বলবেন ইমাম হিন্দ মুসনাদ হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। ওনার উস্তাদের নাম কি? আবু তাহের মাদানী। ওনার উস্তাদের নাম ইব্রাহিম কুর্দি। ওনার উস্তাদের নাম আহমদ আল কুশাশি। ওনার উস্তাদের নাম আহমদ বিন আব্দুল কুদ্দুস আশ-সান্নাবি। উপরের দিকে যাইতে যাইতে আ ওনার উস্তাদের নাম কি? আহমদ ইবনে আশকাব। ইমাম বুখারী যা পর্যন্ত যাবে, ইমাম বুখারীর উস্তাদের নাম কি? আহমদ বিন আশকাব। ওনার উস্তাদের নাম কি? মুহাম্মদ ইবনে ফুজাইল। ওনার উস্তাদের নাম কি? উমার ইবনুল কাকা। ওনার উস্তাদের নাম কি? আবু জুরআ। ওনার উস্তাদের নাম কি? ইমামুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবারে বলেন ওনার উস্তাদের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবারে জিজ্ঞেস করেন আপনি ইলম কার থেকে নিয়েছেন? বলবেন জিব্রাইলের থেকে। জিব্রাইলকে জিজ্ঞেস করবেন আপনি জিব্রাইল আপনি ইলম নিয়েছেন কার থেকে? আমার আল্লাহর থেকে। এবারে বলেন এটা জেনারেল না মিনারেল? বলেন এটা জেনারেল না মিনারেল? মিনারেলের মধ্যে ভেজাল আছে নি? জেনারেলের মধ্যে ভেজাল আছে নি? মাদ্রাসা তো সাহাবা, এটা কি জেনারেল শিক্ষার কেন্দ্র না মিনারেল শিক্ষার কেন্দ্র? আরে কথা কয় না কেন? মিনারেল শিক্ষার কেন্দ্র। আমরা আমাদের সন্তানদেরকে বেশাবেশ জেনারেল শিক্ষায় শিক্ষিত করব না মিনারেল শিক্ষায় শিক্ষিত? যদি কেউ জেনারেল শিক্ষায় শিক্ষিত বানায় তাকে আমি বলবো দয়া করে মিনারেল শিক্ষায় যারা শিক্ষিত এই সমস্ত ওলামায়ে কেরামের সোহবতে পোলাপানরে দিয়ে দেন, নাহলে বিড়ি টানবে, সিগারেট টানবে, দাঁড়াইয়া প্রস্তাব করবে আরেকজনের মাইয়ারে পিছনে কইরা বাইকে করে ঘুরাবে। কথা কয় না কেন?
জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত তাদের গতি জাহান্নামের দিকে, মিনারেল শিক্ষায় যারা শিক্ষিত যারা তাদের গতি জান্নাতের দিকে। কারণ জেনারেল শিক্ষায় শিক্ষিত যারা হয় বেশাবেশ বেনামাজি বেরোজদারি উল্টাপাল্টা, মিনারেল শিক্ষায় শিক্ষিত যারা হয় বেশাবেশ আল্লাহওয়ালা হয়। মুহাদ্দিস মিনারেল শিক্ষা শিক্ষিত, মুফাসসির মিনারেল শিক্ষা শিক্ষিত, শাইখুল হাদিস মিনারেল শিক্ষা শিক্ষিত, ফকিহুল মিল্লাত মিনারেল শিক্ষা শিক্ষিত, ওই আল্লামা মনজুর মেঙ্গল পাকিস্তান মিনারেল শিক্ষা শিক্ষিত, ও ভাই সাহিত্যিক কলামি জয়নুল আবদিন মিনারেল শিক্ষা শিক্ষিত, মুফতি মামুন আব্দুল্লাহ কাসেমী আমাদের আজিজ ছাত্র মিনারেল শিক্ষা শিক্ষিত, তারপরে অধ্যক্ষ মাওলানা ইউনুস মিনারেল শিক্ষা শিক্ষিত। আল্লাহ আমাদেরকে মিনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।